সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বুধবার রাতে সোশ্যাল মিডিয়ায় বিবৃতি নিয়ে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়। এর প্রতিবাদে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িসহ সারা দেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর শুরু করে ছাত্র জনতা। এছাড়া জেলার বিভিন্ন স্থানে শেখ মুজিবুর রহমানের স্মৃতিফলক গ্রাফিতি মুছে ফেলা ও মুরজাল ভেঙে ফেলা হয়। রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি এক্সকেভেটর দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। বুধবার রাত ৮টার আগে থেকে বিক্ষুব্ধ জনতা বাড়িটিকে ঢুকে পড়ে। এরপর গভীর রাত পর্যন্ত ভাঙচুর চালানো হয় বাড়িটিতে। এক পর্যায়ে আনা হয় একটি এক্সকেভেটর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার খুলনার বাড়ি শেখ বাড়ি ভেঙে দিয়েছে উত্তেজিত ছাত্র জনতা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে বুধবার রাত ৯টার দিকে নগরীতে বিক্ষোভ মিছিল করে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। এটি শেখ হাসিনার চাচাতো ভাই শেখ আবু নাসেরের বাড়ি। এখানে শেখ হাসিনার চাচাতো ভাই বাগেরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, খুলনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল, শেখ সোহেল, শেখ রুবেল ও শেখ বাবু এবং শেখ হাসিনার ভাইপো বাগেরহাট ২ আসনের সংসদ সদস্য শেখ সারহান নাসের তন্ময়ে বসবাস করতেন। আওয়ামী লীগের উপদেষ্টা ও সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের ভোলা শহরের বাড়িটি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুধবার দিবাগত রাত ০:৪৫টার দিকে ভোলা শহরের গাজীপুর রোডের প্রিয় কুটির নামের বাসভবনে এই ঘটনা ঘটে। বরিশালে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাড়ি। বুধবার মধ্যরাতে বিক্ষুব্ধ জনতা তাদের বাসভবনে ভাঙচুর চালায়। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বাড়িতে আবারও হামলা চালিয়েছে ছাত্র জনতা। বুধবার রাত ৯টার দিকে কুষ্টিয়া শহরে একতারা মোড় এবং সরকারি কলেজ থেকে আনন্দ মিছিল বের করে ছাত্র জনতা। আনন্দ মিছিলটি হানিফের বাড়ির সামনে এসে বাড়িতে ভাঙচুর চালায়। এ সময় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বাড়ির সামনের অংশ। এদিকে নাটোর সদর আসনের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের বাড়ি এবং পরিত্যক্ত একটি গাড়িতে অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্ররা। রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধুর মুরালের সামনে শেখ হাসিনার ব্যঙ্গচিত্র দাহ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার রাত ১১টায় তারা শেখ হাসিনারই ব্যঙ্গচিত্র দাহ করেন। অন্যদিকে কারমাইকেল কলেজে বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হয়। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে দেওয়া হয়েছে। বুধবার রাতে বৈষম্য বিরোধী ছাত্ররা বুলডোজার দিয়ে মুরালটি গুঁড়িয়ে দেয়। চট্টগ্রামে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা কোনোভাবেই শেখ হাসিনা ও আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে মেনে নেওয়া হবে না বলে স্লোগান দেন। পাশাপাশি শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থানে নির্মিত শেখ মুজিব ও শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলা ও মুরাল ভেঙে ফেলা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবাসিক হল ও একাডেমিক ভবন সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থাপনায় মুজিব পরিবারের নাম মুছে দিতে ভাঙচুর ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করা হয়েছে। চুয়াডাঙ্গায় জেলা আওয়ামী লীগ অফিস ও শহরের বিভিন্ন স্থানে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে দিয়েছে ছাত্র জনতা। গতকাল বুধবার রাতে মিছিল নিয়ে এসে বুলডোজার দিয়ে সব স্থাপনা ভেঙে ফেলা হয়েছে।